আহা, বলতে থাকেন না, থামলেন কেন?
পীরের মুখোশধারী কেবলার কেরামত নামের দুই ভণ্ড পীর ফতোয়াবাজি করে গ্রামবাসীদের সর্বনাশ করে ফেলছে। নিজেরা ভেতরে ভেতরে এক থেকে উপরে উপরে নিরীহ মানুষদের সংঘর্ষে লিপ্ত করছে।
প্রমাণ করতে পারবেন?
মানে
অভিযোগ প্রমাণ করতে হবে না।
সেসব আদালতের ব্যাপার, আপনি আপনার দায়িত্ব পালন করুন।
আমার দায়িত্ব দেখবেন আপনি। আমার নাম মসি গোলাম চাকলাদার, জাদুর মতো দায়িত্ব পালন করি। এই যে দেখছেন, ইডা কিন্তু সরকারি পিস্তলটা বলতেছি, সরকারি পিস্তল।
কি বলছেন আপনি?
এই যে আমার কোমরে, এটা হচ্ছে লাইসেন্স ছাড়া দেশি পিস্তল।
হ্যাঁ,
সন্ত্রাসীকে কাছ থেকে কেরামতি করে রেখে দিছি। দাঁড়ান, ওঠেন না, আরে দাঁড়ান না,
দাঁড়াবো কেন?
নেন ধরেন।
কি বলছেন আপনি?
আহা আহা, ধরেন না, খেলা দেখাচ্ছি।
আমি কেন নেব? কেন ধরবো? আরে আপনি কিসের খেলা?
হ্যাঁ ধরেন ধরেন ধরেন।
আরে
কি হইল এখন? সন্ত্রাসী সিরাজ পিস্তল হাতে থানার ওসিরে ধমকাচ্ছে।
আরে এসব কি বলছেন আপনি?
না না, রাখবেন না, রাখবেন না, রাখবেন না।
কেন?
কষ্ট কইরা আমি তার ধরে ফেললাম, তারপর চিৎকার দিলাম, সেন্ট্রি হাবিলদার বাঁচাও!
মানে ইয়ে, আরে কি করছো? ছাড়ো আমাকে। এসব কি করছেন আপনি?
কি বুঝলেন?
হ্যাঁ, আরে ইয়ে ছাড়ো আমাকে, ওসি ছাড়ো আমাকে। কি করছো তোমরা? ছেড়ে দাও আমাকে। ওসি, ওসি ভালো হবে না কিন্তু।
ভালো মন্দ পরে হবে না। মামলাটা কি হইলো বুঝতে পারছেন? এতে আপনার হাতে সাপ আছে, ওরা দেখছে আমি আপনারে জোর করে চেপে ধরে আত্মরক্ষা করছি, না হলে না হলে গুলি করে মারতেন। ধারা তিনশো ছয় আর তিনশো দুই, হুমকি আর মারার, ফাঁসির থেকে কেউ বাঁচাতে পারবে না।
ওসি ছেড়ে দে আমাকে, তা না হলে।
আহা, খেয়ে পিছেন কেন? ছেড়ে দিচ্ছি। এ তো খেলা দেখাইলাম, দায়িত্ব পালনের কথা বলতেছিলেন না? এই খুলে দে।
এর নাম দায়িত্ব পালন, ক্ষমতার অপব্যবহার করে।
চুপ বেটা, বেশি কঠোর কঠোর করলে এমন ঢোকা ঢোকাবো যে বউটা বেধবা হবে। বেরো বেরো বেরো, আউট, যা।
কোনটা বাজে? হ্যালো, সালাম হুজুর, গোলাম চাকলাদার। জি জি এসেছিল, ঢুকোয় আবার বের করে দিছি। যদি বলেন। জি, ও বুঝতে পারছি, আপনাকে ফর্মুলা দিয়ে করবেন। ঠিক আছে হুজুর। না না বাবু আবার কি, আপনাকে গোলাম হয়েছে কি বাবার জন্যে? জি জি, সালাম আলাইকুম।